হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমাকে দেখতে পাচ্ছ, আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আবার নতুন একটা আনবক্সিং ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো চলো সবগুলো আনবক্সিং করা যাক, কতগুলো দেখবে। তো এই যে তিনটে আনবক্সিং করবো তোমাদের সামনে, যেটা কিনা আমি আগে আনবক্সিং করিনি, তো তোমাদেরকে দেখাবো বলে। তো চলো সেটা আনবক্সিং করা যাক, কোনটা কীরকম এসেছে সবটাই তোমরা কিন্তু ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো আর একটা ফাইনালি কিন্তু একটা ভালো জিনিস আছে, মানে আছে যেটা আমার খুবই এক্সাইটেড, সেটার জন্য তিনটে, সরি তিনটে না চারটে, আরেকটা কোথায় দাঁড়া নিয়ে আসছি, তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো একটা ছিল যেটা খুঁজে পাচ্ছিলাম না, তো সেটা ফাইনালি পেয়ে গেছি। আর হচ্ছে দেখো কতগুলো পার্সেল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে সবগুলো আনবক্সিং করবো, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে কিন্তু দেখতে থাকো। তো দেখলেই বুঝতে পারবে কি কি আছে, অনেক কিছু আছে কিন্তু তোমরা ভিডিওটা কিন্তু সত্যি সত্যি স্কিপ করবে না, তো না করে দেখতে থাকো। চলো সবগুলো তোমাদের সামনে আনবক্সিং করব। আর যেটা আমি আরেকটা খোলার জন্য, মানে আনবক্সিং করার জন্য খুব এক্সাইটেড এটা, তো এটা লাস্টে আনবক্সিং করব। তো চলো আগে কিসের থেকে শুরু করি। তো আগে তোমাদেরকে এই কুর্তি দুটো দেখাই, তারপরে অন্য কিছু দেখাবো। তো চলো, তো এই যে কুর্তিটা তো উপর থেকে ভালোই দেখা যাচ্ছে, তো চলো খুলে দেখাচ্ছি তোমাদেরকে। দুটো কুর্তি আছে এখানে, খোল রে ভাই তাড়াতাড়ি খোল। ওয়াও, এটা তো খুবই সুন্দর লাগছে। দেখো দুটো কুর্তি মানে কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। সবকটা কোনটা পার্সেল তোমাদের কিরকম লেগেছে তো সবকটাই জানিও। এই দেখো এই একটা কুর্তি খুব সুন্দর, খুব সুন্দর, দাম হিসেবে একদম পারফেক্ট। দেখো এটা কিন্তু একটা গেল, আরেকটা খুলে দেখাচ্ছি তোমার। এই যে একটা, এই একটা, দুটোই কিন্তু দারুণ। কোনটা ভালো লেগেছে কমেন্টে জানিও। হ্যাঁ, তো চলো এটা রেখে দিই, অন্যগুলো তোমাদেরকে দেখাই। এবার একটা দেখাতে ইচ্ছে করছে না, আর কি বলবো, দেখাই জুতো না কিরকম লাগে, যাই হোক তো তোমরা খারাপ কিছু ভেবো না। তো দেখাই তোমাদেরকে, এত কম দামে পেয়েছি, এত কম দামে পেয়েছি অফার, তো নিয়ে ফেলেছি। তো এগুলো কিন্তু আমি খুলিনি, আনবক্সিং করিনি, তোমাদের সঙ্গে করবো বলে, আনবক্সিং করবো বলে রেখেছি। এই যে দেখো, ওয়াও খুব সুন্দর, আমি যেরকম দেখেছিলাম সেরকমটা সেম এসছে, একদম কম দাম কিন্তু। দেখো দারুণ, জুতোগুলো একদম দারুণ।
দামও কিন্তু মাত্র কত বলো তো, বিশ্বাস করবে না, দাম মাত্র দেড়শো টাকা, এত সুন্দর জুতো। তো সেই জন্য তো এই অনলাইনে নিতে নিতে এরকম হয়ে গেছে যে অফলাইনে কিছু নিতে ইচ্ছা করে না, প্রচন্ড দাম। অনলাইনে দাম কম, অনেকই দাম কম, আমার মনে হয় অনেক দাম কম পাওয়া যায়। তো সেই জন্য আমার বেশিরভাগই অনলাইনে শপিং করা হয়। তো চলো বেশি বকবক না করে আরেকটা দেখাই। এই যে এটা কিন্তু একটা শাড়ি। তো আমি অনেকদিন ধরে এই শাড়িটা দেখছিলাম যে অর্ডার দেবো অর্ডার দেবো, তো অর্ডার দেওয়া হয় না। তো ফাইনালি কিন্তু অর্ডার দিয়েও দিয়েছি আর এসেও পড়েছে, এসেও পড়েছে। তো চলো তোমাদের সামনে এটাও আনবক্সিং করি। আর লাস্টে যেটা দেখাবো এটা কিন্তু আমি বলবো না, দেখাবো। উপর থেকে তো ভালোই দেখা যাচ্ছে, ভেতরে জানি না কিরকম আছে, কিরকম হবে। ওয়াও, এটা ওয়াও সুন্দর। এটা হচ্ছে navy blue colour, navy blue দেখা যাচ্ছে, যাই হোক এটা কালারটা হচ্ছে নেভি ব্লু কালার। আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি। আমার তো ভীষণই সুন্দর লাগছে। এটা একটা জিনিস যেটা কি বলতো, এই শাড়িটা আমার মেইন যেটা নেওয়া হচ্ছে এই ব্লাউজটা দেখে, একদম ব্লাউজটা স্টিচ করা। এই দেখো ব্লাউজের পেছনে তোমাদের খরচাও করতে হবে না, দামও একদম সাধ্যমতো। এই যে ব্লাউজটা পরলে জানি না আমাকে কিরকম লাগবে, ফোলা ফোলা। এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজ, কিন্তু ব্লাউজও তোমাদের আর হাত দিতে হবে না, যেটা টাকা দিয়ে আলাদা স্টিচ করতে হবে সেটাও কিন্তু লাগবে না। তো সেটার জন্য একদম পারফেক্ট। আর এই যে দেখো শাড়িটা একদম সিম্পল এক কালার, নেভি ব্লু কালার। পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি শাড়িটা। এই যে কি বলে এগুলো একটা পাড় টাইপের ছোট্ট একদম চিকন পাড়গুলো হয় না, সেগুলো দেওয়া পুরো শাড়ির মধ্যে। এই দেখো এক কালার, আর শাড়ি ব্লাউজটা একটু ডিজাইন, তো সেই জন্য একটু আমার মনে হয় সিম্পল শাড়ি বারবার যে ব্লাউজটা একটু ডিজাইন না হলে শাড়িটা একটু সিম্পল করলে মনে হয় ভালো লাগবে। তো তোমাদের জানি না কার কি মনে হয়, আমার তাই মনে হয়। তো এই যে পুরো শাড়িটা একদম সিম্পল, আর হচ্ছে ছোট ছোট এই যে ছোট্ট পাড় লাগানো। তো শাড়িটা ভালোই লেগেছে, খুব সুন্দর এসছে, যেরকমটা দেখেছি সেরকমই এসছে। জানি না আমাকে পরলে কিরকম লাগবে। তো চলো আরেকটা দেখাই, যেটা হচ্ছে লাস্ট আর ফাইনাল, একদম লাস্ট ওইটা, ওটা খোলার জন্য আমি খুবই এক্সাইটেড। আর যেটা পরবো কিনা পনেরোই আগস্টে পরবো, তো সেই জন্য আমি অর্ডার দিয়েছি সেটা। তো চলো দেখাই তোমাদেরকে। এই দেখো এটা কি বলো তো, কি বলো বলতে হবে না, আমি দেখাচ্ছি। আর যারা যারা আমার পেজটাকে ফলো করনি তারা কিন্তু অবশ্যই ফলো করে দেবে। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন দেখছো তারা তারা অবশ্যই তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনগুলো ক্লিক করে দিবে। আর হচ্ছে অনেক অনেক ভালোবাসা দিই তোমাদেরকে, ফেসবুক পেজের আমার ফ্রেন্ড, আমার ফ্যামিলি সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আমি একটু দেখো তোমাদেরকে খুলে কোন দিক দিয়ে খুলবো খুঁজে পাচ্ছি না তো। আর ও আচ্ছা পেয়েছি, পেয়ে গেছি। এটা কিন্তু একটা চুড়িদার বলেই দিচ্ছি, তাও দেখে নাও কিরকম চুড়িদারটা। আমার কিন্তু দুদিন আগে এসছে, আমি তোমাদেরকে দেখাবো বলে আমি কিন্তু মানে আনবক্সিং করিনি। তো দেখা যাক কিরকম এসেছে। ওয়াও, খুব সুন্দর চুড়িদারটা, খুব সুন্দর, একদম লং। তো লং চুড়িদার, এই যে দেখো একদম হোয়াইট কালারের মধ্যে লং চুড়িদার। আর হচ্ছে পনেরোই আগস্টের জন্য যেটা লাগবে এই ওড়নাটা। তো এই ওড়না আমি ভাবছিলাম প্রথমে এই ওড়নাটাই অর্ডার দেবো, তো দেখলাম ভালো একটা চুড়িদারের সঙ্গে আছে, তো সেই জন্য দুটোই একসঙ্গে অর্ডার দিয়েছি। মানে একসঙ্গেই ছিল, একসঙ্গেই দিয়েছি। অন্য অন্য জায়গায় দেখছিলাম যে শুধু ওড়না, তো সেটা দেইনি, তো ওড়না চুড়িদারটা দিয়েছি। এটার সঙ্গে কিন্তু প্যান্ট আসেনি, তো এটার সঙ্গে কোনো প্যান্ট আসেনি, এই দুটোই আমাকে মানে দিয়েছে। তো হয়েছে সবগুলো জিনিসই। তো তোমাদের কোনটা কোনটা ভালো লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা কীরকম লাগলো আনবক্সিং ভিডিও তোমরা অবশ্যই জানাও, মানে জানাবে। আর তোমরা কিছু তোমরা কি দেখতে চাও যে আমি কি কি আনবক্সিং করি বা হচ্ছে কি কি নিই, তোমরা কি আনবক্সিং ভিডিওই দেখতে চাও বলো? তোমরা যদি আনবক্সিং ভিডিও দেখতে চাও তাহলে আমি চেষ্টা করবো সবসময় আনবক্সিং ভিডিও দেওয়ার। তো কমেন্টে জানিও আমার প্রিয় ভাই বোন, দাদা দিদি, বন্ধু বান্ধব যারা যারা আছো, তোমরা একটু জানিও আমি কি বিষয়ে ভিডিও করবো, এই আনবক্সিং ভিডিও করলে তোমাদের কি ভালো লাগবে, তো সেটাই কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা। কেমন হয়েছে, কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানিও অবশ্যই। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকে সুস্থ থেকে, টাটা।